কি বলবেন দেখুন আমার কাছে নির্দিষ্ট তথ্য ছবি সহ ভিডিও সহ তুলে দেওয়া হয়েছে দীর্ঘদিন ধরে এই বিষয়টি সরকারের কাছে স্থানীয় স্তরে এবং অন্যান্য জায়গায় বলা সত্ত্বেও তুফানগঞ্জের রশিক বিলে আদিবাসী ভাই বোনেরা তারা সেখানে একটি বস্তিতে বসবাস করেন এবং তাদের জীবন জীবিকার জন্য তারা চা বাগান বা চা চাষ করে থাকে দেখা যাচ্ছে ওখানে সেই চা বাগান দিয়ে ফেলা হচ্ছে জেসিপি এবং চা বাগান খালি করা হচ্ছে বিষয়টি অত্যন্ত দুর্ভাগ্যজনক ফরেস্ট আইন অনুযায়ী এইভাবে উচ্ছেদ করা অনুচিত পুরো বিষয়টি আমি আজকে বিধানসভায় এনেছি আমাদের শ্রমন্ত্রী ওখানে উপস্থিত ছিলেন আইনমন্ত্রী ছিলেন যে এইভাবে চা বাগান উচ্ছেদ করা রাজ্য সরকারের মানসিকতার ছবি আরও স্পষ্ট করেছে আমি বারবার করে বলেছি যে উত্তরবঙ্গের চা শিল্প আগামী কিছুদিনের মধ্যে ধ্বংস হয়ে যাবে এই রাজ্যের সরকারের নীতির কারণে প্রথমত বলা হয়েছিল লিজিল্যান্ডকে ফ্রি হোল্ড করে সেখানে বিভিন্ন ধরনের প্রকল্প করার কথা আজকে দেখা যাচ্ছে চা বাগান একেবারে লিভিং যে টি ফিল্ড সেটাকে ফেলা হচ্ছে চা গাছ সেখানে নিশ্চিতভাবে পরবর্তীকালে কোনো ধরনের বাণিজ্যিক হোক বা অন্য ধরনের কোনো প্রকল্প কেউ বা কারা করবে এই ধরনের কাজ অনুচিত সেটা জানাই এবং কারা করছে ওখানকারই স্থানীয়রা করছে এবার প্রত্যুত্তরে শ্রমমন্ত্রীর স্পিরিটটা আমি গ্রহণ করেছি উনি বলেছেন আমাকে সবটা পাঠাতে আমি পাঠিয়েছি বলে বলেছেন এটা যদি হয় তাহলে আমরা অবশ্যই ব্যবস্থা নেব এই প্রসঙ্গে আমি শ্রমমন্ত্রীকে শুধু আইনমন্ত্রীকে স্মরণ করে দিয়েছিলাম যে দু হাজার বাইশ সালে আমাদের মহুরগাঁও গুলমাতে অলোক চক্রবর্তী তৃণমূল কংগ্রেসের এখন কোন একটি সম্পাদক বলে রাজ্যে উনি একটা ওনার পরিবার একটা চা বাগানের মধ্যে রিসর্ট তৈরি করে প্রতিবাদ করার পরে কাজ বন্ধ হলো আজ পর্যন্ত সেই রেস্ট ভাঙেন তো মলয়বাবু বলেছেন যে ওটা ভাঙবেন তা আমি দেখতে চাই ইলেকশনের আগে উনি ভাঙেন নাকি আমরা ক্ষমতায় সেটা স্থানীয়ভাবে এরকম একটা কাজ হচ্ছে এটা নিচক স্থানীয় উদ্যোগে হচ্ছে কারোর মদত নেই আপনার মনে হতেই পারে শাসকের মদত ছাড়া এই ধরনের কাজ হওয়া অসম্ভব আমাদের স্থানীয় জেলা পরিষদের সদস্য তিনি বিষয়টি আমাকে আকর্ষণ করে এবং আমি দায়িত্ব নিয়ে সেই বিষয়টি মাননীয় মন্ত্রী এবং সদনের মধ্যে তুলে ধরেছি আশা করি ব্যবস্থা নেবে এবং আমি আশা করব যে এই প্রসঙ্গে ডিএম বা তদানিবেদন যারা আছেন তাদেরকে মন্ত্রীর দপ্তর থেকে নির্দিষ্টভাবে নির্দেশিকা দেওয়া হবে কি করতে হবে ট্রাইবাল মানুষ কত যুক্ত মানে জড়িত এর সঙ্গে একটা ট্রাইবাল কলোনি যাকে বলা এবং জনসংখ্যা আমার এক্স্যাক্ট ফিগার আমাকে দেয়নি তবে একটা ছোট বস্তির মতন সেখানে রয়েছে